আমার থাকার কোনো আশ্রয় ছিল না।
করতে পারে নাই। আমি আমার ছেলে মেয়ে আমার বলতো, আপু আমার জায়গা দিবে না, ভাই ভাই সবাই বাড়ি করছে, আমি বাড়ি করতে পারবো না।
আমি ছেলেপেলে নিয়ে অনেক দাঁড়ে দাঁড়ে থাকছি। এখন এই বাড়িটা পায় আমার অনেক ভালো লাগবে।
আপনার আপনার উপহারে আমি একটা মুজিব বর্ষ পেয়েছি মাননীয় প্রধানমন্ত্রী, আপনার উপহারে একটা মুজিব বর্ষ পেয়ে আমি।
তাই মাননীয় প্রধানমন্ত্রীকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
চৌহালীর প্রত্যন্ত অঞ্চলের ঠিকানাহীন শংকর দাস আজ থেকে আর গৃহহীন নন। পর্যাপ্ত সুযোগ সুবিধা সহ দুই শতাংশ জমির ওপর নতুন একটি বাড়ি পেয়েছেন তিনি। Sirajganj এর চৌহালী সহ দেশের সত্তরটি উপজেলাকে ভূমি ও গৃহহীন মুক্ত ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এগারোই জুন সকালে গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আশ্রয়ণ দুই প্রকল্পের পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে একশো সাতাশটি বাড়ি উদ্বোধনের মধ্য দিয়ে চৌহালীকে ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণা করেন বঙ্গবন্ধু কন্যা।
Sirajganj এর চৌহালী সর্বমোট সত্তরটি উপজেলা আজকে আমরা এখানে সকলের জন্য বিনামূল্যে দু কাঠা জমি এবং একটি করে ঘর, তার সাথে স্যানিটারি ল্যাট্রিন, বিদ্যুতের ব্যবস্থা, পানির ব্যবস্থা, সব ধরনের সুযোগ সুবিধা সহ আমরা হস্তান্তর করব। তো যারা ঘর পাচ্ছেন তাদের আমি অভিনন্দন জানাই। আর সেই সাথে আমি আরেকটা কথা বলবো, যেটা হলো যে ঘরগুলো আমরা করে দিচ্ছি এটা কিন্তু এখন আপনার সম্পত্তি, যে পাবেন, যে নিচ্ছেন, যে পাচ্ছেন, আপনার নিজের সম্পত্তি। কাজে এটাকে রক্ষণাবেক্ষণ, এটাকে শুদ্ধভাবে রাখা, এটা যত্ন নেওয়া, এটা আপনার দায়িত্ব।
পরে প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুব হাসানকে সঙ্গে নিয়ে উপকারভোগী একশো সাতাশটি পরিবারের হাতে নতুন ঘরের চাবি হস্তান্তর করেন জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমান। এ সময় জেলা প্রশাসক বলেন, আশ্রয়ণের বাসিন্দাদের জীবনমান উন্নয়নে সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে।
প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনাদের এই সহযোগিতার জন্য আমরা চৌহালীকে এই ভূমিহীন গৃহহীন মুক্ত ঘোষণা করতে পারছি। যারা ঘরগুলো পাচ্ছেন তাদের প্রতি বক্তব্য হলো যে ঘর পাওয়া হলো একটা কাজ, আরেকটা কাজ হলো মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা হলো যে এই ঘরে যারা উঠবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এখন কিছু কাজ আমাদের করতে হবে, যারা সমবায় বিভাগ আছেন, এই যেখানে গুচ্ছাকারে ঘর আছে সেখানে সমবায় সমিতি করে দেওয়া, খুব দ্রুত এই কাজটা করতে হবে। এবং সেই সাথে আমাদের আহ যুব উন্নয়ন, বিআরডিবি, তারপর মহিলা বিষয়ক অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর, যারা আমরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিই, তারা যেন তাদের চাহিদা অনুযায়ী একটা প্রশিক্ষণের ব্যবস্থা করে, প্রশিক্ষণের ব্যবস্থা করে তাদেরকে লোন দিয়ে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের কাজ শেষ হবে।
এ সময় উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ তাজ উদ্দিন, চৌহালী থানার অফিসার ইনচার্জ শ্যামল কুমার দত্ত, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা হেকমত আলী সহ স্থানীয় জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বসবাসের আগে আমি।
চৌহালী থেকে ইমরান হোসেন আপনের তথ্য ও চিত্রে Sirajganj Times news desk.
ক্রমাগত বেড়েই চলেছে, ব্যতিক্রম শুধু বাংলাদেশ।